আমি তারেক, আমার একটা প্রশ্ন হচ্ছে তাসকিনকে নিয়ে। তাসকিনের ব্যাপারে কিছু মানে ইনজুরি একটা ইয়ে ছিল, তো এটা একটা আপডেট যদি একটু দিতেন এবং ওয়ার্ল্ড কাপের আগে সে পুরোপুরি সুস্থ হয়ে যাবে এটা কতটুকু আপনারা কনফার্ম?
এটা হয়তো আরো ভালো মেডিকেল কমিটি হয়তো আপনাদেরকে আপডেট করতে পারবে, বাট যতটুকু তথ্য জানা আছে যে তথ্যের আলোকে আমরা আশা রাখছি যে তিনি হয়তো বিশ্বকাপ খেলার কোনো একটা পর্যায়ে সুস্থ হয়ে যাবেন, সেই আলোকেই তাকে দলভুক্ত করা হয়েছে। এবং আপনারা হয়তো অনেকেই ওয়াকিবহাল আছেন এবারে সিলেকশন এবং রিপ্লেসমেন্ট পলিসি আইসিসি যেটা, সেখানে আপনি একজন ইনজুর্ড খেলোয়াড়কেও ক্যারি করতে পারবেন, যাকে আপনি পরবর্তী পর্যায়ে যদি তার আকাঙ্ক্ষিত রিকভারি না হয় তখনও আপনি তাকে বদলাতে পারবেন। It's not যে কাউকে একদম ফ্রেশ সবাইকেই আমাদের 25 তারিখের মধ্যে নিয়ে ঢুকতে হবে, তারপরে কেউ ইনজুর্ড হলেই তখনই শুধু আপনি বদলাতে পারবেন, ব্যাপারটা ঠিক এমন না। আপনি একজন ইনজুর্ড খেলোয়াড়কে নিয়েও আপনি টুর্নামেন্টে ঢুকতে পারবেন। ইউএসএ সিরিজে বলা যায় যে সোফার যা মেডিকেলের রিপোর্টে যে বলা হয়েছে সেখানে আমার মনে হয় না তাসকিন সেখানে খেলতে পারবেন, বাট দলের সঙ্গে যারা রিজার্ভ হিসেবে যাচ্ছেন, ট্রাভেল করছেন, তারা তখন সেখানে অ্যাভেলেবেল থাকবে সিলেকশন ইউএসএ পাঠায়।
সাইফুদ্দিন এবং তানজিম সাকিব চমৎকার একটা সম্পর্ক করতে আপনি বললেন যে পারফরমেন্সের দিক থেকে তারা দুজন অলমোস্ট ক্লোজ হয়েছিলেন, হয়তো আরো কিছু ফ্যাক্টর আপনারা দেখেছেন। আমাদের পারফরমেন্সটা দেখি বিপিএল এ তানজিম সাইফুদ্দিনের উইকেট ছিল 50, সেখানে অনেক 4 উইকেট ছিল তানজিম সাকিবের। এই সিরিজেও সাইফুদ্দিনের 8টা উইকেট, দুই ম্যাচে 1 উইকেট হচ্ছে তানজিম সাকিবের। সেক্ষেত্রে পারফরমেন্সটা কিভাবে ক্লোজ হয়ে এবং আমরা তানজিম সাকিব বোলিং করেছেন তখন দেখেছি লাইন লেন্থ হতে পারে কন্ট্রোল কমই ছিল। মানে এক্ষেত্রে ইনজুরি কোন কারণে একটু আপনাদের বেশি কনসার্ন নিচ্ছে, সাইফুদ্দিনের কি ইনজুরি সংক্রান্ত কোনো ইস্যু ছিল নাকি মানে এক্স্যাক্টলি কোন জায়গার কারণে আপনার তানজিম সাকিব একটু বেশি এগিয়ে রেখেছেন?
তানজিম সাকিবকে আমরা এর আগেও শ্রীলঙ্কা সিরিজের সঙ্গে আমরা দেখেছি এক, অ্যান্ড তার একাগ্রতা, তার থেকে তার যে যাওয়া মাঠে যে দেয়া ডেলিভার করার যে প্রচেষ্টা, সেটা তাকে কিছুটা এগিয়ে রেখেছে। As a finisher he is very good. And as well আমরা যে কারণে একটু বেশি মুখিয়েছিলাম সাইফুদ্দিনের দিকে, ব্যাটিং করার তিনি খুব একটা সুযোগ পাননি, তার ডেথ ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটি ছিল সেটা অনেক কম পরিলক্ষিত হয়েছে, সেখানে আরো অনেক উন্নতি করতে হবে। আমার মনে হয় যেটা ঘরোয়া টুর্নামেন্টে করেছে তার সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে একটা তারতম্য আমরা লক্ষ্য করেছি। নাহলে হি ওয়াজ, আমি যেটা বললাম, he was in our mind. I mean আপনি যে বললেন বিপিএল এর আলোকে চিন্তা করে কিন্তু আমরা একটা দল গুছিয়েছিলাম, এই দলটা থেকে আমরা খুব বেশি বিচ্যুত হইনি। হয়তো একটা প্লেয়ার, এই সাইফুদ্দিনই একমাত্র প্লেয়ার যে নাকি আমাদের 30 তারিখের দল থেকে he can able to make it. Otherwise যে দলটা আমরা ঘোষণা করলাম আমাদের এই দলের 15 জন খেলোয়াড়ই থাকতো, কিন্তু সাইফুদ্দিনের জায়গায় এখন সাকিব চলে আসবে, তানজিম সাকিব চলে আসবে।
আমার আপনি লাস্ট যে কথা বলেছেন, সেই প্রশ্ন ছিল যে আইসিসির কাছে যে দলটা পাঠানো হচ্ছে সেই এক্সাক্ট 15 জন কি এখানে আছে, এর উত্তরটা আপনি দিলেননি যে একটা জায়গা চেঞ্জ হয়েছে। আপনার টিমে যে কম্পোজিশনটা কি সেম হয়েছে, মানে 15 জন এর আগে যে দলটা পাঠিয়েছিল, 4 জন পেস বোলার, 4 জন স্পিনার, এইভাবে কি দলটা করা হয়েছে?
এক্স্যাক্টলি সেম দল, এবং এখানে মেইনলি ক্লিয়ার করে দিই, আমি মেইনলি তানভীর সাকিব এবং সাইফুদ্দিনের মধ্যে আমাদের একটা ডিবেট, মানে প্রতিদ্বন্দ্বিতা চলছিল। আপনারা জানেন যে বাকি তিনজন তো আমাদের কনফার্ম ছিল এবং বাকি তিনজনকে যদি রিপ্লেস করতে হয় সেখানে আমাদের একটা ফার্স্ট চয়েস ছিল হাসান মাহমুদ। এটা আনফর্চুনেট, তাকে আমাদেরকে ক্যারি করতে হচ্ছে, বাট হোপফুলি যে হয়তো তাকে লাগবে না, বাট লাগলেও লাগতেও পারে। বাট অফকোর্স আমেরিকার সঙ্গে খেলাতে তো লাগবেই।
ভাই, যেহেতু দল গঠন হচ্ছে, মানে ঘোষণা দিলেন, আলটিমেটলি দলের আপনি একটা কথা বললেন, কিন্তু দলের কম্পোজিশনটা নিয়ে যেটা মনে করছিল, মানে পিচ স্টাডি থেকে শুরু করে সবকিছু পর যে আপনারা যেটা মিটিং করলেন গতকাল, এটা কি আপনার গত কয়েকটা বাইল্যাটারাল সিরিজ মানে এই দলটার মধ্যে ডিফারেন্স?
বাইলেটারাল তো আপনি একজন প্রতিপক্ষের এগেনস্টে খেলছেন, এখানে আপনি বৈশ্বিক ক্রিকেটে আপনার অ্যাটলিস্ট প্রাথমিক পর্যায়ে আমাদের তিনজন প্রতিদ্বন্দ্বী, চারজন প্রতিদ্বন্দ্বী, চারটা ম্যাচ আমাদের খেলতে হচ্ছে এবং দুটো ভিন্ন জায়গাতে আমরা খেলছি, ওয়েস্ট ইন্ডিজে এবং আমেরিকাতে। তো প্রতিপক্ষের আলোকে আপনি দেখবেন যে সেকেন্ড পার্টে আমরা সেন্ট ভিনসেন্টে দেখতে পাচ্ছি যে সেখানে আমাদের নেদারল্যান্ডে কিন্তু আপনি দেখবেন অনেক ডানহাতি ব্যাটসম্যান আছে, নেপাল সেখানেও আমরা স্টাডি করছি, সেখানেও ডানহাতি অনেক ব্যাটসম্যান আছে, প্লাস সেখানে উইকেট স্পিনকে সাহায্য করতে পারে। সেটা আরেকটা কারণ হচ্ছে তানভীরের ইনক্লুশনের কারণটা, দলে তাকে অন্তর্ভুক্তি করার আরেকটা কারণ হচ্ছে সো that আমাদের একটা ব্যালেন্স ভারসাম্য যেন থাকে পেস বোলিং ইউনিটের সঙ্গে স্পিন ইউনিটের।
আচ্ছা, ওই আমার প্রশ্ন হলো যে আপনারা এই দল গঠনের সময় মানে কি চিন্তা করছিলেন বা অনুষঙ্গটা কি কি এসেছিল মানে দল গঠনের জন্য, যে একজন ক্রিকেটার ফর্মে থাকলেন, একজন ক্রিকেটার অভিজ্ঞ, অথবা দলের যে ভারসাম্য রক্ষা করার বিষয়টা, মানে দল গঠনের ক্ষেত্রে আপনাদের ক্রাইটেরিয়াটা কি ছিল?
বেসিক্যালি যদি যান তাহলে ওপেনিং আমাদের যেন তিনজন ওপেনার থাকে, মিড অর্ডারের জন্য অ্যাটলিস্ট আমরা পাঁচজন সলিড ব্যাটার কাম উইকেট কিপারের প্রভিশনের জন্য থাকে, সেটার দিকে লক্ষ্য রেখেছি। আমরা সুইমিং বলের জন্য চারটা চিন্তা করেছি, তারপরে আমরা তিনটাতে আমাদের আপনি very easy to pick spinner. Fourth স্পিনারের ক্ষেত্রে আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে যে এই ফোর্থ স্পিনার আমরা কেন যাবো, এবং সেক্ষেত্রেই তখন এসছে যে আমরা কোন কন্ডিশনে কোন প্রতিপক্ষের এগেনস্টে এবং তাদের ব্যাটিং স্ট্রেংথে ব্যাটসম্যানদের প্যাটার্নটা কত, ডানহাতি বামহাতির ক্ষেত্রে আমরা সেটাকে গোনার চেষ্টা করেছি। এবং ওই মাঠে যদি ইনশাআল্লাহ আমরা যদি কোয়ালিফাই করতে পারি, ওই মাঠে আমাদেরকে আরো দুটো ম্যাচ খেলতে হবে। তো সেই আলোকেই আমরা আশা করছি যে সেখানে হয়তো স্পিনাররা অনেক বেশি প্রাধান্য পাবে, স্পিনাররা হয়তো একটু পরে রোলে আসবে, তখন যেন আমাদের কোনো ঘাটতি না হয়, কিংবা আমাদের যে লেগ স্পিনার আছে সেখানে যদি কোনো কারণে তিনি যথেষ্ট আশাপ্রদ ফলাফল করতে না পারেন, বলে পারফর্ম করতে না পারেন, সো that আমাদের যেন সেই মুহূর্তে একটা ব্যাকআপ থাকে, যে কোনো পরিস্থিতির জন্য যেন আমরা ব্যাকআপ থাকবে এবং দলের সঙ্গে যেন সে প্রস্তুত থাকে। বিভিন্ন পরিকল্পনা যেগুলো হয়েছে সেই পরিকল্পনার মধ্যে তারা আছে, সো that ওখানে গিয়ে যেন খুব কুইক ডেলিভার করতে পারে। আমরা খুঁজেছি যে আমাদের কাছে হাতে রিয়েলি গ্লোবালের জন্য খেলার জন্য আসলে অভিজ্ঞ কোনো লেফট আর্ম স্পিনার আছে কিনা, তো সেই জায়গায় কিন্তু আমরা সার্চ করে লাস্টে যাকে আমরা বেস্ট পারফর্মার মনে করেছি এবং ফিট এবং অ্যাভেলেবেল আছে, এখানে খুব বেশি বিকল্প ছিল না। আপনি যা জানেন যে হয়তো আলোচনা প্রসঙ্গে একটা নাম তাইজুলের এসছে না, নাসিম ইসলামের এসছে, বাট তাদেরকে ছাপিয়ে তাইজুল তো ধরেন ফিটনেসের ঘাটতি আছে, তো তাদেরকে ছাপিয়ে তানভীর চলে এসছে আমাদের লিস্টে। এবং সেটার একটা ব্যাখ্যা আমি দিয়েছিলাম যখন আমরা ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস করেছিলাম আমরা, তখন কিন্তু আমরা বলেছিলাম যে আমরা কিছু প্ল্যান করেছি, হোমওয়ার্ক করেছি এবং সেখান থেকে আমাদের কাছে যাদেরকে সম্ভাব্য ক্যান্ডিডেট মনে হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু আমরা চিটাগংয়ে গিয়েছিলাম। এবং আপনি আমাদের এই দুটো দলের মধ্যে যখন এখন খুব একটা ফারাক দেখতে পাচ্ছেন না খুব একটা, তার মানে আমরা একটা সুনির্দিষ্ট প্ল্যান আগে থেকেই করেছিলাম এবং সেই প্ল্যানেই মোটামুটি আমরা আছি। জাস্ট যদি কিছু কারেকশনের দরকার হতো সেই কারেকশনটা করার আমরা চেষ্টা করছি।
কোনো ক্রিকেটার ফর্মটা কি কোনো ইস্যু ছিল?
অ্যাকচুয়ালি ফর্মের ঘাটতি তো অনেক বেশি, তাই এটা একটা বাস্তব সত্য এই মুহূর্তে, যেটা আমাদেরকে পুনরুদ্ধারের জন্য একটা ব্যাপক চেষ্টা করতে হবে, নাহলে এই ফর্ম কন্টিনিউ হলে এটা ডেফিনেটলি একটা অনেক চিন্তার ব্যাপার। তো আমরা আশা করি যেটা যে কোয়ালিটি is permanent আমরা বলি, ফর্ম is temporary, এটা আমাদের জন্য ঘটুক, বেলায় ঘটুক যে তারা তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী ফেরত আসুক তাদের সমমহিমায়।
ভাই, সামনে ভাই, লিটনের সিলেকশন যেটা বছর হোয়াইট বলে সেরকম রান করেনি, শ্রীলঙ্কার সাথে থার্ড ওডিআই দেখতে পাচ্ছি করেছে এবং এই সিরিজে সেরকম কন্ট্রিবিউট করে করেছে, লাস্ট দুই ম্যাচ খেলেনি। তো তার কোনো অল্টারনেটিভ ছিল না বলে কি তাকে প্রাধান্য দিতে হলো? এক। আর দুই হচ্ছে যে আপনার টিমে দুজন খুব এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান আছে, রিয়াদ আর সাকিব। অবভিয়াসলি সাকিব is playing, সব কটা ওয়ার্ল্ড কাপ খেলেছে, তো তাদের ভূমিকা কতটা ইম্পর্টেন্ট থাকবে এই ফর্মের সিচুয়েশন?
দেখেন, লিটন দাসকে আমরা যে ম্যাচটাতে অন্তর্ভুক্ত করতে পারিনি ওটা কিন্তু সিরিজ ডিসাইডিং ম্যাচ ছিল, মানে আমাদেরকে একটা সিদ্ধান্তে যেতে হয়েছিল একটা বিশেষ ম্যাচের জন্যই। আর এক্ষেত্রে কিন্তু আমাদেরকে যে জিনিসটা সবসময় চিন্তা করতে হচ্ছে যে শুধু একজন ওপেনার না, আমাদের লিটনকে রিপ্লেস করতে গেলে তার উইকেট কিপিং অ্যাবিলিটিটাও সেখানে এসেছে, কারণ আমাকে দুটো উইকেট কিপার নিয়ে যেতেই হবে এবং কনকাশনের ব্যাপারগুলো আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে আরেকটা বিকল্প ওপেনারের ক্ষেত্রে আমরা হয়তো ওপেন করার ক্ষেত্রে অন্য ক্ষেত্রে হলে হয়তো আরো ভিন্ন নাম আসতো, এক্ষেত্রে আমরা হয়তো এনামুল হক বিজয়ের নামটা আমরা ডিসকাস করেছি, কিন্তু তারপরেও এই ফর্মের ঘাটতির পরেও লিটনের উপরে আমরা আস্থা রেখেছি যে, এবং তাকে নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। এই দুটো ম্যাচ যে তিনি খেলেননি সেই সময় তাকে নিয়ে তার আস্থার জায়গাটা কিভাবে পুনরুদ্ধার করা যায় সেই প্রচেষ্টাগুলো আমাদের টিমের কোচিং স্টাফরা করে যাচ্ছে এবং সেটা যে রিস্টাবলিশ হলে এটা তো বলা যায় না পুরো, এটা ডেলিভারি।